একজন সরকারি স্কুলের শিক্ষক রাস্তায় ঘুরে ঘুরে খাবার ডেলিভারি করে বেড়াচ্ছেন। অমিত কুমার বিহারের এই বাসিন্দা পেশায় একজন সরকারি স্কুল শিক্ষক। তারপরেও সন্ধে নামলেই খাবার ডেলিভারি করে বেড়াচ্ছেন তিনি। শুনে অবাক হলেন নিশ্চয়ই। ভাবছেন একজন স্কুলের শিক্ষকের কি এমন অভাব থাকতে পারে যার জন্য তাকে অন্য কাজ করতে হবে? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। বিহারের ভাগলপুরের বাসিন্দা অমিত কুমার ছোট থেকেই পড়াশোনায় ভীষণ মেধাবী ছিলেন। পড়াশোনা শেষ করে তিনি শিক্ষকতাকেই পেশা হিসেবে গ্রহণ করবেন বলে ঠিক করে ফেলেছিলেন। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। স্কুল কলেজে পড়াকালীন বহু জুনিয়র ছেলে মেয়ে নানান বিষয়ে জটিল সমাধান নিয়ে আসতো অমিতের কাছে। অমিত হাসি মুখে সবাইকে পড়াশোনায় সাহায্য করত। এইভাবেই কিশোর অমিতের মধ্যে শিক্ষকতা করবার নেশা মাথা চাড়া দিয়ে ওঠে। সেই মতো কলেজে পাশ করার পরেই একটা বেসরকারি স্কুলে ভালো মাইনের একটি চাকরি পেয়ে যান। এতটা অবধি সব ঠিকঠাকই চলছিল, কিন্তু কথায় আছে না, সুখের সময় বেশি দিন স্থায়ী হয় না। এরপরেই 2020 সালে কোভিড থাবা বসালো সারা পৃথিবী জুড়ে। বহু স্কুল কলকারখানা বন্ধ হয়ে গেল। কর্মী ছাঁটাই হতে শুরু করলো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। অমিত কুমার যে স্কুলে চাকরি করতেন সেই স্কুল থেকে এক মাসের নোটিশে ছেঁটে ফেলা হয় তাকেও। আচমকা আয় বন্ধ হয়ে যায় অমিতের। এরপর সংসার চলবে কি করে, এই কথা ভেবেই একটি ফুড ডেলিভারি অ্যাপে ডেলিভারি বয়ের চাকরি করতে শুরু করেন অমিত। বেসরকারি স্কুলে শিক্ষকতা করাকালীন তিনি সরকারি স্কুলের জন্য চাকরির পরীক্ষা দিয়েছিলেন। কোভিড নামক মহামারী সমাপ্ত হয়ে যায়, কিন্তু ততদিনে ফুড ডেলিভারির চাকরি করছেন অমিত। ভাগ্যের শিকে ছেড়ে 2022 সালে 2019 সালে দেওয়া সরকারি স্কুলের চাকরির পরীক্ষার রেজাল্ট বের হয় এবং তাতে পাশ করে যান অমিত। সুন্দর রূপলী ভবিষ্যৎ হাতছানি দিতে শুরু করে অমিতকে। অমিতও পা বাড়ায় নতুন স্বপ্নের উদ্দেশ্যে। কিন্তু কে জানতো একটা খারাপ খবর অপেক্ষা করছে অমিত কুমারের জন্য। চাকরিতে জয়েন করার সময় অমিত জানতে পারেন তাকে ফুল টাইম শিক্ষক হিসেবে নিয়োগ না করে পার্ট টাইম শিক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছে। মাথায় আকাশ ভেঙে পড়ে অমিতের। যেখানে সরকারি স্কুলে একজন শিক্ষকের মাইনে প্রায় 50,000 টাকা, সেখানে একজন পার্ট টাইম শিক্ষকের বেতন মাত্র 8,000 টাকা। ওই টাকা কি আর সংসার চলে? অগত্যা সকালে স্কুলে শিক্ষকতা আর রাতে খাবার ডেলিভারি করতে শুরু করলেন অমিত। কোনো কাজই ছোট নয় সেটা আমরা জানি, কিন্তু তাই বলে একজন শিক্ষক যার কাছে রয়েছে ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করার মন্ত্র, সেই মানুষটাই যদি রাস্তায় ঘুরে ঘুরে লোকের বাড়ি খাবার দিয়ে বেড়ায়, তাহলে শিক্ষার প্রতি ভবিষ্যৎ প্রজন্মের আস্থা থাকবে তো? ছেলেমেয়েরা শিক্ষিত হওয়ার জন্য পরিশ্রম করবে তো? অমিত কুমারের এই ঘটনা সমাজকে একটা বড়সড় প্রশ্ন চিহ্নের মুখে ফেলে দিয়েছে। বিহার প্রশাসনের উচিত ইতিমধ্যেই এই ব্যাপারটা খতিয়ে দেখা। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় অমিত কুমারকে, যিনি এত শিক্ষিত হওয়ার পরেও কোনো অসৎ পন্থা অবলম্বন না করে সংসার চালানোর জন্য পরিশ্রমকেই বেছে নিয়েছেন। এটাই হয়তো প্রকৃত শিক্ষার সার্থকতা। আপনি ভালো থাকুন স্যার। আর এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।